প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন গাজী খামারের প্রতিবেদন। আমি আছি আপনাদের সাথে গাজী মোহাম্মদ আনোয়ার। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। তাই আমরা কুরবানির ঈদ মানে বুঝি গরু কেনা, এবং আমরা যে জিনিসটা মজা করে করি তা হলো ভাই দাম কত। আজকে আমাদের সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে রয়েছে ভাই দাম কত। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে গরুর বাজারের গরুর দাম কেমন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটা আপনার গরু?
আমার গরু আওরাল।
ভাই, আপনার বাড়ি কোথায়? ভাই, এটার দাম চাচ্ছেন কত?
2.5 লক্ষ টাকা,
এই কত হলে বিক্রি করবেন?
2,10,000 টাকা হলো।
ভাই, কেউ কিছু বলছে? 2 লক্ষ 2 লক্ষ 10 হলে বিক্রি করে ফেলবেন।
10,000। জি
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।
বাইরে দাঁড়াও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে বাজারে অনেক বড় বড় ষাঁড় গরু উঠেছে। প্রতি সোমবার আমাদের এই বাজারটি অনুষ্ঠিত হয়। আজকে আমরা জিজ্ঞাসা করব বিক্রেতা এবং ক্রেতার কাছে যে আজকে দাম কেমন। আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই, এটা কি আপনার গরু? ভাই, আজকে কয়টা গরু আনছেন?
15টা।
কয়টা বিক্রি হয়েছে?
10টা।
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম 230।
কত হলে ছাড়বেন?
কই 190 করেছি, তারা 80 কয়, 180 কয়।
কেউ কিছু বলছে? আপনার বাড়ি কোথায়?
করতলা।
করতলা। ভাই, আপনাকে ধন্যবাদ।
সালাম।
ভাই, আপনার নাম কি?
মাহবুব আলম।
ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চান্দিনা টাটেরা।
ভাই, আজকে কয়টা গরু আনছেন?
আমি গরু আনছি হচ্ছে 4টা, 3টা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? একটা রয়েছে। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এই দাম চাচ্ছে 105।
কত হলে বিক্রি করবেন?
100 হইলে ছেড়ে দিব, 1 লাখ হলে।
1 লাখ হলে বিক্রি করে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ।
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
আজকের বাজার আমার ধারণা হিসাবে আজকের বাজার অনেক চাপ যাইতেছে, বাজার অনেক ডাউন, বাজার অনেক ডাউন।
আজকে বাজার চাপ।
আর বাজার অনেক ডাউনের কারণে এত কমে ছেড়ে দিতেছি, না হয়তো গরুর বেচতাম হচ্ছে 1 লাখ 20, 25, 30 এরকম।
ভাই, আজকের এই বাজারে কোন গরুর চাহিদা বেশি?
আমার জানা মতো আমার এদিকে সবগুলোই ছিল হচ্ছে যে গাভীরই অনেক চাহিদা এবং গাভীটাই সবাই এখন চুজ করতেছে।
ছোট জাতের গরুর চাহিদা বেশি।
হ্যাঁ, ছোট জাতের গরুর চাহিদা বেশি।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।
Okay, thank you.
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আলী আহমদ, বোমরকান্দি।
ভাই, আপনার বাড়ি কোথায়? বাসে কয়টা গরু আনছেন?
60টা,
ভাই, কয়টা বিক্রি হয়েছে?
3টা।
একটা একটা গরু রয়ে গেছে।
একটা রয়ে গেছে।
ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 1,45,000।
কত হলে বিক্রি করবেন?
25 হলে বিক্রি গ্রাম।
1,25,000।
হ্যাঁ,
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
আজকে কোন গরুর চাহিদা বেশি?
লাঙ্গা গাই, লাঙ্গা গাই বেড়েছ।
লাঙ্গা গাই, মানে ছোট ও মাঝারি জাতের গরুর চাহিদা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ সেলিম মিয়া।
ভাই, আজকে কটা গরু আনছেন?
দুইটা, একটা।
কটা বিক্রি হয়েছে? আর একটা গরু রয়ে গেছে। এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম চাইছি 1,80,000।
কত হলে বিক্রি করবেন?
1,40,000 টাকা করে বলে দিছি, তারা 1,20,000 25 কয়।
তো আপনি কত হলে ছাড়বেন?
35 হলে ছাড়ে দেবো কইছি, 35।
1,35,000। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
আজ বাজার ভালো গেছে।
আজকে কোন গরুর চাহিদা বেশি মনে হচ্ছে আপনার?
গাইয়া গরু,
মানে ছোটো মাঝারি জাতের গরুগুলা।
হ্যাঁ সব দিকে মোটামুটি বাজার।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো মইসেল।
তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হায়াতুল্লাহ, আমার বাড়ি কুমিল্লা চান্দিনা থানা।
ভাই, আপনার বাড়ি কোথায়? আজকে কটা গরু আনছেন?
আমাদের একটাই আনছি,
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 1,10,000,
কত বলতেছে?
বলতেছে 80 85,
এখন কত হলে ছাড়বেন?
আমরা 90।
90 হলে ছেড়ে দেবেন? তো এই আজকে বাজার কীরকম মনে হচ্ছে
আজকে তো বাজার ভালোই যাচ্ছে, গরু তো অনেক বেচা কিনা হচ্ছে।
আপনার? মনে হয় যে কোন গরুর চাহিদা বেশি?
আমাদের দেশি গরু চাহিদা বেশি,
ছোটো মাঝারি গরুর?
ছোট মাঝারি গরু 1 লাখ 1,10,000 এভাবে গরু 1.5 লাখ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ও ধন্যবাদ, thank you.
বেচবেন কত হলে?
কোন কোন আপনি সব রকমের সেভেন করবি আল্লাহর রহমত।
হ্যাঁ, 30,000 লোন।
ভালো কইছেন, কইছেন তো একটা দেড় দাম কইছেন আগে।
হ্যাঁ, তো এটা দেহা নাকি বুড়ানি?
না না এরম না, এরম মনে করেন না।
হ্যাঁ, তো আপনি
আবার আপনাদেরকে দাড়ি উঠে রাখছেন, আপনার 5 ফুটের দাড়ি উঠবো, বেশ আছে।
তা আপনি জানি কইলেন বলে এটা দেহার একটা দাম করে, এটা দেহা নাকি এটা বুড়ানি? এটা কইলেন কি হবে দাদা?
হ্যাঁ
তো এবার তো কয় এটা বুড়া, এবার কথাটা শুনছেন নি? কথা নেই। এবার কইছে 550, আমি কইছি 30।
না ও
এবার আপনার 10 আমি কইছি আপনি তো পারতাম না, আমি পারতাম, আপনি পারতাম না।
কোন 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 আপনি গায়ক, আপনার লোক রাগ না তো।
তো আপনি কইলেন এটা দেহার দাম কইলেন। হ্যাঁ, আপনি একটা দেহার দাম কইলেন কথাটা।
ও তার মেয়ে গরু কিনে লেছে, তার মেয়ে কিনে লেছে, তার মেয়ে কিনে লেছে।
তো কিনুক না, তাজমে কিনুক, সমস্যা কি?
550 5 হয়েছে, দেন 50 দেন, যান
কইছেন তো
নেন যান।
এখানে দেখতে পাচ্ছেন একটি গরুর দামাদামি চলতেছে, আপনারা দেখতে থাকুন।
কোন আঞ্জে যেতেছে না দেখে রে মামি, আঞ্জে যেতেছে কেমনি ভাই যাম।
35 দিবেন নি?
এই তো ঠিক আইতেছে মানুষ।
তো কইছি তো আমি বাড়ছিনি, বাড়ছিনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাহেব আলী, মহিশাইল।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, কটা গরু আনছেন?
একটাই
এটা কত বলতেছে?
70,000 বলতেছ,
কত হলে বিক্রি করবেন?
এটা তো 85 চাইতেছি, 80 হলে বেচতাম।
আসলে বিক্রি করবেন?
হ্যাঁ,
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার বেশি ইয়া না, একটু দমে বাজার।
বাজার দুম। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনারা দেখতে পাচ্ছেন ছোট আকারের একটি গরু রয়েছে। এখন আমি বিক্রেতার কাছে জিজ্ঞেস করবো যে এটার দাম কীরকম এবং কি বাজার কীরকম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম কোরবান আলী, বাড়ি করতলা।
ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা গরু আনছি,
বিক্রি হয়েছে কয়টা?
একটা
এটাতে দাম কত যাচ্ছেন?
হেডে হচ্ছে 1 লাখ ইয়া আর 85,000 একটা।
এটা দাম চাচ্ছেন কত?
এটা 70,000 দাম চাইছে, 40,000 কয়।
40,000 বলতেছে। হ্যাঁ,
এরম এরম গৃহস্থের ব্যবসা।
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
আজ বাজার সাফ,
আজকে বাজার চাপ। আচ্ছা, কোন গরুর চাহিদা বেশি?
আজ মহিলা গরু বোঝেন, শিবির শিবির ফাটা ফাটা গরু বেশি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। পাতেন
আপনার বাড়ি কোথায়?
নেহার
আজকে কয়টা গরু আনছেন?
দুইটা, একটা হয়েছে আর একটা হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা বেচি 95,
দাম চাচ্ছেন 95। কত বলতেছে?
বেচি 95,
এটার দাম কত যাচ্ছেন?
এটা দাম 85,
85। কত হলে বিক্রি করবেন?
75,
ক্রেতা কিছু বলছে?
এই 75 বলছে, 75
কত বলছে? 75। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
ভালো।
ভালোই। আচ্ছা, অনেক ধন্যবাদ। ঠিক আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আবুল কালাম।
ভাই, আপনি কোথা থেকে আসছেন?
আওরাল থেকে আন।
আজকে গরু কয়টা আনছেন?
দুইটা চারটা আনছি মোট।
বিক্রি হয়েছে কয়টা?
দুইটা।
এটা কি আপনার গরু? এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই 1,35,000।
কত হলে বিক্রি করবেন?
20
কেউ কিছু বলছে?
বলছে।
কি বলছে?
5, 10।
1 লক্ষ 5-10। তো এই আপনি ইয়ার আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার সাফ, গেছে বাজার বাজার সাফ।
এই বাজারের ইয়ার আজকে কোন গরুর চাহিদা বেশি?
গাই গরু।
গাই গরুর, মানে ছোটো মাঝারি গরুর। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
জসিম।
আচ্ছা, কয়টা গরু আনছেন?
আচ্ছা, গরু সাইড আনছি, তিনটা হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে? এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটা 1,80,000 টাকা।
কত হলে বিক্রি করবেন?
1,65,000
কেউ কিছু বলছে?
বলছে।
কত বলছে?
50,
1 লক্ষ 50।
1,50,000।
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
ভালো যাইতাছে।
এই গরুটার ওজন কতটুকু হবে?
ও 4.5 মন, 4.5 মন।
4.5 মণ। তো আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
ভালো গেছে, ভালো গেছে।
ভালো। আজকে কোন গরুর চাহিদা বেশি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ,
কোন গরুর চাহিদা বেশি মনে হচ্ছে?
মানে ব্যারেজ গরুর চাহিদা বেশি,
বড় ব্যারেজ না ছোটো মাঝারি জাতের ব্যারেজ?
মিডিয়াম তালের ছোটো বাজারে।
ছোটো মাঝারি। তো আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। আপনার বাড়ি কোথায়?
ভাই করছো ভাই?
আজকে কটা গরু আনছেন?
60টা আনছি, তিনটে দিচ্ছি।
কটা বিক্রি হয়েছে? তিনটা বিক্রি হয়েছে। আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
বা দুম দুম আজ বা দুম দুম।
আজকে বাজার দম। তো এই আজকের এই সামনে যে গরুটা আছে, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা একটা একটা হচ্ছে 1 লাখ, একটা হচ্ছে 1 লাখ, একটা হচ্ছে 1,20,000।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
এটা এটা কি না আমার 1,20,000, অনেক কয় 1,15,000।
তাহলে আজকে বাজারে ধরা।
ধরা
আজকে আপনার মনে হয় কোন গরু চাহিদা বেশি?
একবার বেশি গাইয়ের গাইয়ের।
গাইয়ের, মানে ছোট মাঝারি গরুর?
হ্যাঁ মানে হ্যাঁ।
ছোট মাঝারি গরুর চাহিদা বেশি। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
খোরশেদ আলম, আওরাল বরবাড়ি।
আপনার বাড়ি কোথায়? আজকে কটা গরু আনছেন?
একটাই।
বিক্রি হয় নাই?
না,
আচ্ছা, বাজার কীরকম মনে হচ্ছে?
বাজার তো দম,
বাজার দম। এটার দাম কত যাচ্ছেন?
দাম তো দিচ্ছিলাম 1.5 লাখ।
এটার ওয়েট কতটুকু হবে?
আর তো 4 মন উপরে নিচে না,
কত হলে বিক্রি করবেন?
30-35 1 লক্ষ
কেউ কিছু বলছে?
বলছে, 25 পর্যন্ত বলছে।
1,25,000 পর্যন্ত বলছে। আপনি 1,35,000 হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
ওই যে 1 লক্ষ 30 32 হইলেও বিক্রি করে এলাম।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। এখানে একটা হচ্ছে একটা পাগলা গরু, দেখেন এটা একটা পাগলা গরু কি করতেছে। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি?
মোহাম্মদ হাসান।
আপনার বাড়ি কোথায়?
আলিকামরা।
আচ্ছা, কটা গরু আনছেন?
4টা।
কটা বিক্রি হয়েছে?
2টা।
এটা কি আপনার গরু?
হ্যাঁ।
এটার দাম কত যাচ্ছেন?
দাম চাই 1,80,000।
কত হলে বিক্রি করবেন?
60-65 হলে বিক্রি করবে বলছে।
কেউ কিছু বলছে? কত বলছে?
5 50 60 এরকমই।
1,55,000-60 বলছে।
হ্যাঁ,
আজকে বাজার কীরকম মনে হচ্ছে?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে আপনার মনে হচ্ছে যে কোন গরুর চাহিদা বেশি?
না, বাজারের ভিতরে ছোটো করে চাহিদা বেশি।
ছোট গরুর। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আয় আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
বিল্লাল হোসেন।
ভাই, আজকে কটা গরু আনছেন?
গরু আনছে 8টা,
কটা বিক্রি হয়েছে?
আর 5টা।
আচ্ছা, বাজার কীরকম মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আর কটা গরু আছে?
আর 3টে আছে।
এটা কি আপনার গরু? এটা দাম কত যাচ্ছেন?
75।
কত বলছে?
এই 67, 68, 70।
কত হলে বিক্রি করবেন?
70 হলে বিক্রি।
70 হলে বিক্রি করবেন। এটা কি আপনার? এটা কত কত হলে বিক্রি করবেন?
এর দাম 85।
85। কত হলে ছাড়বেন?
75 হলে সেটা।
75 হলে ছেড়ে দেবেন। আর ওইটা লালটা?
লালটা 95।
95। কত হলে ছাড়বেন?
এটা 85 হলে সেটা।
85 হলে ছাড়বেন। আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আব্দুল মবিন।
আপনার বাড়ি কোথায়?
বাররা।
আচ্ছা, কয়টা গরু আনছেন?
11টা।
কয়টা বিক্রি হয়েছে?
বেচ চালাইছি 9টা।
আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
মোটামুটি বালা।
এটা কি আপনার গরু?
জি।
এটার প্রাইস কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন?
এটা 65।
কত হলে ছাড়বেন?
60,000।
কেউ কিছু বলছে? কত বলছে?
60 ভাঙ্গা বলে।
60 ভেঙে বলে। আর এটা
এটা 40 ভাঙ্গা বলে, আমি বলে দিছি 42।
এটা কি একদম 42 বেলে হয়েছেন?
এটা হ্যাঁ।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। যা।
সালাম।
ভাই, আপনার নাম কি?
সাইফুল ইসলাম।
ভাই, আজকে বাজার আসেন কেন?
বাজার আসছি গরু বিক্রি করার জন্য।
গরু বিক্রি করার জন্য। বাজার কিরকম মনে হচ্ছে?
বাজার মনে হচ্ছে কেউ কিনে কেউ জায়গা এরকম আর কি।
ওই আজকে গরু বিক্রি হয়েছে?
গরু একটা বিক্রি হয়েছে, আরেকটা রয়েছে।
আরেকটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু কিনছি।
আপনি গরু কিনছেন? আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
আজকে বাজার ধুম মনে হইতেছে।
কোন গরুর চাহিদা বেশি মনে হচ্ছে?
দামরি গরু।
দামরি, মানে ছোটো মাঝারি জাতের গরু।
হ্যাঁ হ্যাঁ, ছোটো মাঝারি জাতের গরু।
তো আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, thank you.